Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। summer vacation দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ update নিয়ে এসেছি। কবে খুলবে স্কুল? স্কুল খুলবে, বাচ্চারা কবে আসবে, শিক্ষকদের কবে থেকে যেতে হবে, নাকি একই দিন থেকে শিক্ষক এবং শিক্ষার্থীদের স্কুলে যেতে হবে? আরও বেশ কয়েকদিন পিছিয়ে গেল গরমের ছুটি। একটি গুরুত্বপূর্ণ update রয়েছে সামার ভ্যাকেশন নিয়ে। দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে তীব্র দাবদাহের কারণে বন্ধ ছিল স্কুলগুলি। তার মধ্যেই নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ লোকসভা ভোটের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবার পরবর্তী পর্যায়ে খুলতে চলেছে স্কুলগুলি। দু হাজার চব্বিশ সামার ভ্যাকেশনের পরবর্তী পর্যায়ে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে স্কুলগুলি খুলতে চলেছে। আগামী তেসরা জুন গরমের ছুটি কাটিয়ে সরকারি স্কুলগুলি পুনরায় খুলে দেওয়ার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। তবে আচমকাই সেই দিনক্ষণ বদলে গেল। জানা যাচ্ছে আগামী তেসরা জুন নয়, বরং আগামী দশই জুন থেকেই খুলবে স্কুলগুলি। এপ্রিল মাসের মাঝামাঝি তীব্র দাবদাহের কারণে পড়ুয়াদের কথা মাথায় রেখেই স্কুলগুলি থেকে গরমের ছুটি দেওয়া হয়েছিল। সেই গরমের ছুটি কিন্তু শেষ হতে চলেছে। তবে বেশ অনেকদিন ধরেই স্কুল বন্ধ হয়ে গেছে, কেটে গেছে অনেকটা দিন, স্কুল খোলার কোনো রকম খবর জানা যাচ্ছিল না। কিছুদিন আগেই মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয় আগামী তেসরা জুন অবশেষে খুলবে স্কুলগুলি। কারণ বর্তমানে আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়েছে। এপ্রিল মাসের মতো সেই দাবদাহ হাওয়ার আর নেই, যার ফলে স্কুলগুলি খুলে দেওয়ার সিদ্ধান্তই নেওয়া হয়েছিল। কিন্তু হঠাৎই কেন সিদ্ধান্ত বদল করা হলো? কেন বদলে গেল সিদ্ধান্ত? বর্তমানে চলছে ভোটের মরশুম, আর এই ভোটের মরশুমে বেশ কিছু স্কুলে কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী তারা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন। তো এমতো অবস্থায় স্কুলগুলি কি অবস্থায় রয়েছে? এক মাস গরমের ছুটি, এক মাসেরও বেশি গরমের ছুটি দেওয়ার পরবর্তী পর্যায়ে স্কুলগুলির অবস্থা কেমন রয়েছে, পারিপার্শ্বিক অবস্থা কেমন রয়েছে, তো সেটাও এখন দেখবার বিষয় এবং শিক্ষকদের সে বিষয়েও আগেভাগে স্কুলে গিয়ে সেই বিষয়ে তদারকি করতে হবে। আগামী পয়লা জুন সপ্তম দফার লোকসভা ভোট শেষ হবে আর চৌঠা জুন ভোটের ফল প্রকাশ। এর মধ্যেই তেসরা জুন কিন্তু স্কুল খুলতে চলেছে। তবে ভোট পর্ব মিটে গেলেও রাজ্য রাজ্যে বিভিন্ন সরকারি স্কুলগুলিতে আশ্রয় নিয়েছেন জওয়ানরা। তাই যতদিন না তারা স্কুল থেকে চলে যাচ্ছেন ততদিন পর্যন্ত স্কুল খোলা সম্ভব হবে না বলে জানিয়েছিল একাধিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা। কিন্তু শিক্ষকদের জন্য শিক্ষকদের জন্য আলাদা নিয়ম করা হয়েছে, শিক্ষার্থীদের জন্য আলাদা নিয়ম করা হয়েছে এই স্কুল ওপেনিংয়ের ব্যাপারে। দশই জুন স্কুল খুললেও শিক্ষক শিক্ষিকাদের কিন্তু তেসরা জুন অর্থাৎ জুনের তিন তারিখ থেকে স্কুলে যেতে হবে। দশ তারিখ থেকে পঠন পাঠন প্রক্রিয়া পুনরায় চালু হবে। summer vacation দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ summer vacation শেষ হওয়ার পরবর্তী পর্যায়ে মূলত এই ধরনের নোটিফিকেশান এসেছে বোর্ডের তরফ থেকে এবং বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকেও কিন্তু এই ধরনের নোটিফিকেশান জারি করে চলেছে। তো দশ তারিখ থেকে স্কুলে পঠন পাঠন ক্রিয়া শিক্ষার্থীদের নিয়ে শুরু হবে। তিন তারিখ থেকে স্কুলে যেতে হবে শিক্ষকদের। সকলে ভালো থাকবেন। সকলকে চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।